নমস্কার দর্শক বন্ধু, লক্ষ্মী পুজোর একদিন পর থেকে বৃশ্চিক রাশির ভাগ্য পরিবর্তন ঘটবে। দেবগুরু বৃহস্পতি ও দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে কোনো কর্ম করেছেন, পদে পদে বাধা বিঘ্নের সমস্যা অবশ্যই উপস্থিত হয়েছে এবং এতদিন ধরে আপনারা যে কাজগুলো করেছেন তার যোগ্য মূল্য আপনারা পাননি। এবার দেবগুরু বৃহস্পতি ও শুক্র গ্রহ আপনাদের জীবনে বিরাট বড় চমকপ্রদ আনতে চলেছে। আপনাদের জীবনে বহু প্রকারের শুভ পরিবর্তনগুলো ঘটাবে। লক্ষ্মী পুজোর একদিন পর থেকে, মানে হচ্ছে ন তারিখ, মানে নয়ই অক্টোবর থেকে আপনাদের জীবনে বৃশ্চিক রাশির অবশ্যই পরিবর্তন ঘটবে। আপনাদের জীবনে ভাগ্য অবশ্যই চমকাবে। দেবগুরু বৃহস্পতি একাধারে আপনাদের জীবনে উন্নতি ঘটাবে এই অক্টোবর মাসে এবং নয়ই অক্টোবর থেকে দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ বা কৃপা দৃষ্টির ফলে আপনাদের জীবনে যে আর্থিক অভাব অনটন এতদিন ধরে চলছিল, কোনো ক্রমেই আপনাদের আর্থিক অভাব অনটন দূরীভূত হচ্ছে না। অর্থকড়ি আপনারা ইনকাম করছেন, যে কোনো প্রকারই ব্যয় হয়ে গেছে। মঙ্গল গ্রহ আপনাদের রাশির দ্বাদশ হাউসে অবস্থান করে আপনাদের জীবনে ব্যাপকভাবে চাপ বা প্রভাব সৃষ্টি করছে। তার ফলে শারীরিক দিক থেকে আপনারা দুর্বল অবশ্যই ফিল করছেন। সেক্ষেত্রে আপনারা যে কোনো কাজেই হাত দিয়েছেন, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি বা ঝামেলায় ফেসে গেছেন। এবার শুক্র গ্রহ যেহেতু একাদশ হাউসে চলে আসছে, সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে নয়ই অক্টোবর তার রাশি পরিবর্তন ঘটাচ্ছে। তার ফলে একাদশে শুক্র গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য অবশ্যই আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়াবে, ব্যাংক ব্যালেন্স ভরিয়ে তুলবে। এ কিন্তু কথার কথা নয়, আপনারা লিখে রাখুন, আপনাদের ভাগ্য চমকাবে, ভাগ্য উন্নতি ঘটবে। যারা আর্থিক ধার দেনার দায়ে অবশ্যই জর্জরিত, কোনো ক্রমেই সাফল্য পাচ্ছেন না, কর্মক্ষেত্রে বা কেরিয়ারে বহুত প্রকারের পরিশ্রম করছেন, সাফল্য আসছে না, তাদের উদ্দেশ্যে বলবো নয়ই অক্টোবর থেকে কেরিয়ারে সাফল্য আসতে চলেছে এবং সুযোগ বিদ্যমান হতে চলেছে। আমি কিন্তু অবশ্যই যে বিষয়টিকে আলোচনা করছি এটা কিন্তু অবশ্যই ভাইটাল পয়েন্ট, কারণ দৈত্যগুরু শুক্র গ্রহ আপনাদের হঠাৎ করে ফল দিয়ে যাবে, চটপট করে ফল দিয়ে যাবে। আপনারা ভাবতে পারবেন না যে আপনারা কেমন অবস্থায় ছিলেন এবং কীরূপভাবে আপনাদের জীবনে পরিবর্তন ঘটছে। এবং শুক্র গ্রহ যেহেতু একাদশ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের প্রেম জীবনে বা ক্রয় বিক্রয়ের জায়গায় কিংবা আপনাদের সন্তান বা কেরিয়ারের জায়গায় অবশ্যই প্রভাব ফেলবে। সেক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন এবং অনেকটাই ডেভেলপ বা উন্নতির যোগ বা চান্স কিন্তু দেখা যাবে। নয়ই অক্টোবর থেকে ভাগ্য পরিবর্তন ঘটবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টেন্স ফারাক সেটিও তার উপর বা প্রভাব পড়তে চলেছে। অবশ্যই অত্যন্ত সুন্দর হারে আপনাদের ভাগ্য চমকাবে। গোচরে যেহেতু শুভ ফল বৃশ্চিক রাশি চলে আসছে নয়ই অক্টোবর থেকে, পুরো অক্টোবর মাস জুড়ে বিশাল বড় সুখের বা আনন্দের সাগরে বা জোয়ারে ভাসতে চলেছেন। এবার চলে আসছি আপনাদের যে ক্রয় বিক্রয় যারা যুক্ত আছেন, ক্রয় বিক্রয় সাফল্য পাচ্ছেন না, তারা অবশ্যই ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ করবেন। মনোমতো সুযোগ সুবিধা প্রাপ্তি ঘটতে চলেছে। যারা ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনার সঙ্গে যুক্ত বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ব্যবসা ক্ষেত্রে দ্বিগুণ হারে শুভফল, মাতা লক্ষ্মী দেবীর বা কৃপা দৃষ্টির অবশ্যই আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। এ এক অত্যন্ত সুন্দর দৈত্যগুরু শুক্রাচার্য যেহেতু রাশির একাদশে, সেক্ষেত্রে অর্থ কড়ি বা ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসায় উন্নতি বা ডেভেলপ করতে চলেছেন। অল্প প্রচেষ্টায় ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অবশ্যই আপনাদের ঘটতে দেখা যাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভ ফল কিন্তু রয়েছে। এবং যারা প্রেম করবেন, প্রেমের ঝামেলা চলছে, তাদের ক্ষেত্রে প্রেম জীবনে মোটেও আপনারা এটে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রে প্রেম জীবনের সাফল্য, প্রেম জীবনের শুভযোগ। নয়ই অক্টোবর থেকে কিন্তু আপনারা লটারি প্রাপ্তির ক্ষেত্রে লটারির শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। নয়ই অক্টোবরের পর থেকে আপনারা লটারি কাটুন, অবশ্যই লটারির ক্ষেত্রে শুভযোগ। তবে আপনারা আপনাদের চার্টে দেখে নেবেন যে গোচরে কিন্তু শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। চার্টে দেখে নেবেন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের কেমন অবস্থায় বা দৈত্যগুরু শুক্রাচার্যের কোনো দশা কিংবা অন্তর্দশা চলছে কিনা। যদি চলে থাকে তাহলে কিন্তু এই ফলগুলো নির্বিধায় ঘটবে এবং আপনাদের জীবনে ভাগ্য উন্নতি ঘটবে, ভাগ্য চমকাবে। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। সন্তানদের সাহায্য সহানুভূতিতে আপনারা অবশ্যই আনন্দ উল্লাসে বিরজিত হবে বা আনন্দ উল্লাসে দিন কাটাতে অবশ্যই চলেছেন। নয়ই অক্টোবর থেকে আপনারা যারা পড়াশোনায় অমনোযোগী তাদের পড়াশোনায় অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান দেখা যাবে। এবং আঠেরোই অক্টোবর যেহেতু দেবগুরু বৃহস্পতি সে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসছে, আঠেরোই অক্টোবর থেকে দৈত্যগুরু শুক্রাচার্য ও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং কৃপাদৃষ্টির ফলে আপনাদের জীবনে ব্যাপকভাবে পরিবর্তন ঘটবে। জীবনে অবশ্যই উথাল পাথাল ঘটবে, তার ফলে অবশ্যই আপনাদের ভাগ্য উন্নতি ঘটবে। কারণ একটি গাছে যদি একটি পাখি বসে থাকে, সেই পাখি উড়ে যাচ্ছে আর একটি পাখি এসে বসে যাচ্ছে, তাহলে কিন্তু সেই গাছের ডালটি কিন্তু দুলে ওঠে। তেমনইভাবে আপনাদের জীবন যদি পাখি মানে দেহ ডাল যদি হয়ে থাকে, তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শুক্র গ্রহ দুজনেই এসে আপনাদের জীবনে একটা আনন্দ ভরপুর উল্লাসের সৃষ্টি করবে, আপনাদের জীবনে ব্যাপক পরিবর্তন ঘটাবে। আর যে বিষয়টিকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে কেরিয়ারে অবশ্যই শুভযোগ, শুভ ফল বৃদ্ধি পাচ্ছে। তবে এই ভাইটাল পয়েন্ট যেটি আপনারা নোট করুন সেটি হচ্ছে, যেহেতু মঙ্গল গ্রহ দ্বাদশে, সেক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে বা শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। আর যে বিষয় সেটি হচ্ছে উটকো কথায় কান দেবেন না বা কারোর কথায় গলে যাবেন না, এই দিকে লক্ষ্য নজর দিতে হবে। অর্থপ্রাপ্তি ঘটবে, আর্থিক উন্নতি অবশ্যই দেখা যাবে এবং দেবগুরু বৃহস্পতির ফলে কর্মযোগে অতি উত্তম যোগ বা অতি উত্তম সময় আসতে চলেছে। এবং যারা পিতার সঙ্গে অবশ্যই আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি অবশ্যই লাভ করতে চলেছেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।